মৌলভীবাজারের জুড়ী উপজেলার পশ্চিম ভবানীপুর গ্রামে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু কামি মাদ্রাসা উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার পহেলা মে মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা তোফাজ্জল হোসেনের নেতৃত্বে মাহমুদুর রহমানের পরিচালনায় ভবানীপুর মসজিদের ইমাম ফাইজুল ইসলামের উপস্থাপনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন জুড়ী উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী কবির উদ্দিন, চেয়ারম্যান পদপ্রার্থী আলী হোসেন, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা আব্দুস শহীদ।
আমার বাগনা আছে, কেউ কাতারে আছে, ব্রিটিশ, আমেরিকা, লন্ডন। আমিও আপনাদের এই মাদ্রাসার জন্য আমি সবার কাছে আবদার করব যে আল্লাহর রাস্তার জন্য এই মাদ্রাসাকে সবাই দান করে। আমরা আসলে ভাগ্যবান, এই দিনী প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে আমরা আমার পৈতৃক সম্পত্তি থেকে আমার ছোট ভাই বড়জান, আমরা দুই ভাই এবং দুই মা ছেলে সবাইকে পরিপূর্ণ জায়গা আমার নামে দেই নেই, বাপদাদার নামে দেই নেই, এটা একমাত্র হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গার্জিয়ানরা এখন এই যে দিনী প্রতিষ্ঠানের দিকে ঝুঁকছে।
প্রধান অতিথির বক্তব্যে কবির উদ্দিন এই মাদ্রাসায় আর্থিক সহযোগিতা করার জন্য প্রতিশ্রুতি দেন। এলাকার এই দ্বীনি প্রতিষ্ঠানে সকলকে সহযোগিতা করার আহ্বান জানান। উপস্থিতদের মধ্যে বক্তব্য রাখেন মাদ্রাসার সভাপতি ও জুড়ী প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ আলী। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন খুরশেদ আলম, মোহাম্মদ পাখি মিয়া, সিকান্দার আলী, আতাউর রহমান, এলাইস মিয়া প্রমুখ।
এই আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানটা এখানে আমার বাগনা আছে, কেউ কাতারে আছে, ব্রিটিশ, আমেরিকা, লন্ডন।
রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, এনএএন টিভি।
আমিও আপনাদের এই মাদ্রাসার জন্য আমি সবার কাছে আবদার করব।